Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই অসময়ে পিটুনিয়া ফুল ফুটেছে দেখুন আমার বাগানে একটি টবেতে। তো আমি এই পিটুনিয়া ফুল গাছ যে শীতকালে বসিয়েছিলাম, সেই মাটিগুলো এই বাগান বিলাস বসাতে ব্যবহার করেছিলাম। তো দেখতে পাচ্ছেন এই বাগান বিলাস গাছের বেড়ে ওঠার সাথে সাথে সেই টবেতে বীজ পড়ে পিটুনিয়া গাছ হয়েছিল এবং আরও কিছু টবেতেও হয়েছে। তো আমি সেই গাছগুলোকে তুলে ফেলে দিইনি। দেখুন অসময়ে কেমন পিটুনিয়া ফুল ফুটেছে। তো এই সময় পিটুনিয়া গাছ হয় না বললেই চলে। তো এটা শেডের মধ্যে রাখা আছে, গ্রিন নেটের মধ্যে, তাই হয়তো রোদের টেম্পারেচারটা অতটা বেশি এখানে আসতে পারে না, তার জন্যই হয়তো ফুলটা ফুটেছে। দেখুন এখনও কিন্তু গাছেতে কুঁড়ি আছে, তো ফুল হলে তো খারাপ আর কি। তো পাশে আর একটা ডায়ান্থাসেরও চারা হয়েছে, চলুন দেখাই। এই দেখুন, এটা একটা ডায়ান্থাসের চারা হয়েছে। তো এছাড়াও আমার কাছে যে ডায়ান্থাসের যে মাদার প্লান্টগুলো আছে, সেই মাদার প্লান্টগুলোতেও কিন্তু ফুল হচ্ছে এখনও। চলুন সেগুলো দেখাই। কিন্তু এগুলো সব শীতের ফুল গাছ, পিটুনিয়া তো শীতের পরই মারা যায়, কিন্তু ডায়ান্থাসকে বাঁচিয়ে রাখা যায়। এই দেখুন, এখানে কিন্তু এখনও প্রায়ই ফুল হয় এবং গাছগুলো আরও নতুনভাবে বেশ বেড়ে উঠেছে। তো এখানে আমার সব মাদার প্লান্টগুলো রাখা আছে চন্দ্রমল্লিকার। তো কিছুদিন পর থেকেই এখানে কাটিং করা শুরু করব, কাটিং করে নতুন চারা গাছ বানাবো। কিন্তু এই ডায়ান্থাসের গাছ আর এবছর আর কিনতে হবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এই দেখুন কুঁড়ি এসেছে, ফুল হচ্ছে। তো এইগুলো সব আমার আগের বছর শীতে কেনা গাছ, সেই গাছে কিন্তু এখনও এত সুন্দর হেলদি আছে এবং ফুল ফুটে আছে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। পরের ভিডিও অবশ্যই চলে আসবো নতুন একটি ইনফরমেশান নিয়ে। Thank you.